থাকো, ঢুকতে হবে না। তুই বদমাইশি করো। হ্যাঁ দেখ, ভাইকে কিন্তু বাইরে বার করে দিয়েছি, দরজা বন্ধ করে দিয়েছি। তুই বদমাইশি করবি, তোকেও বার বার করে দেবো। চ, চল, বার করে দেবো, চ, চল, বাইরে বার করে দেবো। দুজন মেলে একেবারে বাড়ি একেবারে ইয়ে করে দিচ্ছে। থাকো তুমি বাইরে, হ্যাঁ থাকো, থাকো থাকো, না না থাকো। অনেক বদমাইশি করো, অনেক বদমাইশি করো, থাকো বাইরে। বাইরে থাকতে ভালোবাসো তুমি। থাকো থাকো, বাইরে থাকো, থাকো না তুমি। দরজা কিরকম ধাক্কাচ্ছে, সর দেখি। ভাল লাগলো? হ্যাঁ, দাদার সঙ্গে ঝগড়া করছিল বলেই বাইরে বার করে দিয়েছিলাম। আবার বন্ধ করে দেবো। টিন্টু, এই যে টিনটিন, চলে আয়। আবার বন্ধ করে, দুজনই থাক, দুজনই থাক। আগে ঢুকে গেছে ও, খুব দরকার। চল বাইরে বার করে দিই, চ। ওই দেখ না, ওরা মারপিট করছিল বলেই আমি ওকে বাইরে বার করে দিয়েছি, আর পুচুকে বেঁধে দিয়েছি। পুচুকে বলছি তুই থাক এখানে, আর একে বাইরে বার করে দিয়েছি গেটের বাইরে। কি চেঁচানি, তোর জনিদের খেতে দিচ্ছি, ও চেঁচাচ্ছে এখান থেকে, ঘে ঘেউ করছে যে আমাকে বেরোতে দে। হ্যাঁ, আর ওকে বেঁধে দে, পুচুকে বেঁধে দে, দে বেঁধে দে, বেঁধে দে।
পুচুটাকে বাঁধতে হবে বলো। বাঁধলে একটু মজা আছে।
ওর মা খুলে দিল তো, আমি বেঁধেই দিয়েছিলাম, থাকতো একটু বাঁধা।
হ্যাঁ, না, ওকে মাঝে মাঝে, মাঝে মাঝে কি মানে ওই
দে বেঁধে দে, বেঁধে দে, বেঁধে দে, বেঁধে দে ওকে, নয় গোল গোল।
দুজনকে একসাথে বেঁধে দে ভাবছি, দুজনকে একসাথে। ভাই, তারপরে এমন জড়াজড়ি করবে আমরাই খুলতে পারবো না।
হ্যাঁ, না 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 না,
বাঁধ না, বাঁধ না, দেখি একটু বাঁধ। পার্টি হয় না ওটা। এই আরেকটা চেন থাকলে জনকে পাশে।
পুচু বুঝতে পারছে না, পুচু তো চুপচাপ দাঁড়িয়ে আছে।
টিন্টু বসো, ডাউন করো তুমি, ডাউন করো।
পুচুকে তো বাঁধাই হয় না ওকে, সেই ছোট্টবেলায় একটু বেঁধে রাখা হতো, এখন অত বদমাইশি করে না বলে আর বাঁধা হয় না।
অনেক হয়েছে তোমার, অনেক হয়েছে। এখানে, এখানটা, এখানে ডাউন কর, এখানে ডাউন কর, ডাউন কর। হ্যাঁ, এখানে দাদার কাছে ডাউন, ডাউন কর, দাদার কাছে ডাউন কর।
আর টিনকে বেঁধে রাখা হয়। ও যা বদমাইশি করে, ওকে যদি বেঁধে না রেখে ওই বাইরেগুলোকে খেতে দিই, তাহলে একেবারে বাইরেগুলোর সঙ্গে জোর ঝামেলা বেঁধে যাবে।
সিরু কর বসো, ডাউন কর। টিন্টু তোকে বারবার বলছি ডাউন করতে।
ডাউন করো টিনটিন, ডাউন করো, ডাউন করো, হ্যাঁ ডাউন করো একটু, অনেক হয়েছে।
টিন্টু ডাউন, বসো, সিরু করো, তুমি সিরু করো ওখানে,
বদমাইশি করলেই দেখ না, আমি বাইরে যেতে চাস তো বেশি। জনিরা এসছে এখান থেকে ঘেউ ঘেউ করছে, জনি আর গাব্বার খেতে এসছে, আর ও ঘেউ ঘেউ করছে।
সিরু করো বসো, সিরু করো,
দেখ বাইরে থাকলে কেমন লাগে। এই যে আপনি বসুন, বড়দা বসুন, বসুন, পুচু বসে পড়।
সিরু করো।
ও ভাবছে কি ব্যাপার আমাকে বেঁধে দিল কেন, আর বুঝতে পারছি।
বুঝতে তো পারছে।
আর টিনটিনও বাইরে বার করে দরজাটা বন্ধ করে দিয়েছি, দরজা ধাক্কেই যাচ্ছে, যেমন ওপরে করে ওরকম করছে।
সিরু করো বাবা, বসো, সিরু করবি তো খুলে দিচ্ছি, সিরু কর, সিরু কর।
খুলে দে, খুলে দে। দুজনকার ভালোই শাস্তি হয়েছে আজকে, ওকে বেঁধে দেওয়া হয়েছে আর একে বাইরে বার করে দেওয়া হয়েছে। বদমাইশি করলেই তাই করবো দেখ।